আমরা এই অজ্ঞাতনামা রোগীটা প্রথমে রিসিভ করি 10টা 20 মিনিটে।
মেহেরপুরের গাংনীতে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে নোমান 24 নামের এক যুবকের মৃত্যু হয়েছে। আজ রোববার 1 সেপ্টেম্বর সকাল 10টার দিকে মেহেরপুর কুষ্টিয়া সড়কের উলিনগর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নোমান কুষ্টিয়া দৌলতপুর উপজেলার বিলবোলিয়া গ্রামের জহুরুল ইসলামের ছেলে এবং মেহেরপুরের গাংনী উপজেলার চরগল গ্রামের আয়ুব আলীর নাতি। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেল নিয়ে দ্রুতগতিতে যাওয়ার সময় মেহেরপুর কুষ্টিয়া সড়কের উলিনগর স্থানে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার নির্মাণাধীন কাজ চলা বালির গাদার সাথে ধাক্কা দিয়ে মারাত্মক আহত হয়। পরে স্থানীয়দের সহযোগিতায় Baundi fire service and civil ডিফেন্সের কর্মীরা উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
আমরা এই অজ্ঞাতনামা রোগীটা প্রথমে রিসিভ করি 10টা 20 মিনিটে এবং আমি পরীক্ষা করে দেখতে পাই যে তার কোনো বিপি নাই, পালস নাই, পিউপিল ফুলি ডাইলেটেড এবং আমরা ইসিজি করে কনফার্ম হয় সে মারা গেছে এবং আমরা আরও নিশ্চিত হই যে এটা আসার আগে মারা গেছে। আর ফায়ার সার্ভিস সেটা জানতে পারে তার নাম নোমান, এছাড়া তার নাম ঠিকানা আমরা পাই নাই।
গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল ইসলাম জানান, সড়ক দুর্ঘটনায় নিহতের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
আমরা 9টা 56 মিনিটে আমরা একটা মোবাইলের মাধ্যমে জানতে পারি যে অলিনগর নামক স্থানে একটি মোটরসাইকেল দুর্ঘটনা কবলিত হয়েছে। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে আমরা আমাদের টিম নিয়ে ছুটে যাই। যাওয়ার পরে আমরা যেখানে দেখতে পাই যে সে গুরুতরভাবে অসুস্থ। তাকে আমরা সেখান থেকে গাংনী 250 শয্যা বিশিষ্ট যে হাসপাতাল রয়েছে সেখানে আমরা নিয়ে আসার পরে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেছে।